এদা ফাওড়া দেখেছিস তো? এমন কপ মারবো সারা জীবনকার মতন নতুন জামা প্যান্ট পিঁধে ঈদ করা ভুলে যাবি। এই তুমি বলো না গো, ওর লাগি জামা প্যান্টটা আমি কি খারাপ লাগছি?
বাবু, তোর আব্বা যেটা নিয়ে এসছে সেটাই লে, জামা প্যান্ট দুটোই তো ভালো লাগছে।
এই পাঁচ টাকার জামা প্যান্ট আমি নেবো না, আমার বন্ধুরা জামা প্যান্ট কিনেছে দেখো গা, পাঁচ হাজার টাকা দাম।
আরে তোর বন্ধুরা বড় লোকের ছেলে রে, তাদের সাথে আমার সাথ। আরে বাপ, আমি মাঠে মুনিশ খাটা লোক। লে বাপ, ওয়া করিস নি বাপ, লে।
এই জামা প্যান্ট আমি নেবো না, আমার বন্ধুরা যা লিচে তাই নেবো। Hip hop pant, hip hop জামা।
হিপ হপের গোষ্ঠী মারি রে তোর ওই হিপ হপ প্যান্ট আর হিপ হপ জামা ফপ ফপ লিটু মুন যাই লে, নাইলে মুন যাই লিসনি। মা, তোর পছন্দ হয়েছে জামা কাপড়?
আব্বা, মায়ের লেগে আর তোমার লেগে নতুন জামা কাপড় নিয়ে আসোনি?
না মা, তোদের হইলেই আমাদের হবে। লাইগো বউ।
হ্যাঁ গো ভাতার।
আব্বা, তুমি যতক্ষণ মায়ের লেগে আর তোমার লেগে নতুন জামা কাপড় নিয়ে আসবা না, ততক্ষণ আমি কিছু নেবো না।
এই শুন তোর বুবুর মুখের কথা, এই কথাটা যদি তোর মুখ থেকে শুনতে পেতাম তাহলে আমার মনটা একটু শান্তি পেত। তুই যতবার ঈদ বকরিদ আসে ততবার নতুন জামা কাপড় লি অশান্তি করিস। আরে তুই গলায় দড়ি দিয়ে মরতে পারিস নি, বিষ খেয়ে মরতে পারিস নি। আরে তুই গলায় দড়ি দিয়ে মরগা, নাইলে বিষ খেয়ে মরগা। তোর মতন ছেলে আমি চাইনি রে, চাইনি রে, চাইনি। বেরিয়ে রে বাড়ি থেকে, শুয়োর ছুচু ভালুক কুকুর।
ভাই, আব্বা যেটা দিচ্ছি সেইটাই লে, আর জেদ করিস নি।
এগো ও যেরো মন সেরো যাক, আর সহ্য হয়েছে না। তুমি ইফতারের ব্যবস্থা করো, যাও ঘরে যাও। একটা ছেলে বলি যা মন তাই করবি। এই শোনা, তোমার লাখ লজ্জা কিছু নাই। আরে ছেলে মেয়েদের সামনে হ্যাঁ গো ভাতার অমনি করে কথা বলতে হয়? হ্যাঁ, আধ খেপি কোথাকার। তার লেগে লোকে বলে যার বুদ্ধি নাই তাকে বিয়ে করতে নাই। খবরদার ছেলে মেয়েদের সামনে হ্যাঁ গো ভাতার বলবা না।
ঠিক আছে গো ভাতার।
আবার কোথাকার কিরে আবজো।
কিরে সাহিল, মুখ বুদ্রা করে কোথায় গেছিস? তোর আব্বার ঈদের নতুন জামা কাপড় কিনতেইনি? হুম।
আব্বা আমাকে এইভাবে অপমান করলো একটু বেশি দামের জামা প্যান্ট চাওয়ার লেগে। আবার একদিকে বন্ধুরা আবার টিসা মারছে। আব্বা যাই বলিছে তাই করব, গলায় দড়ি দিয়ে মরতে বলিছে গলায় দড়ি দিয়ে মরবো। এই মুখ আমি আর কাউকে দেখাবো না। গলায় দড়ি দেবো তো দড়ি কই রে? দড়ি না পেলে মরবো কি করি রে? এই তো শালা কলা গাছ, কলা ছোটকুল গলায় দিয়ে মরবো আজ, দিয়ে আব্বাকে শিক্ষা দেবো। যা শালা ছিঁড়ে গেল, ইয়া দিয়ে তো মরা যাবে না, যাই দড়ি ম্যানেজ করি কি। কই রে শালা দড়ি? এই তো শালা মোটর সাইকেলের টিউব পেয়ে গেছে, আবার গাছের ডালও পেয়ে গেছে। এই মোটর সাইকেলের টিউব গলায় দিয়ে গাছের ডালে ঝুলি মরবো। যা পাড়া ছিঁড়ে গেল জিরে, ইয়া তো পচা রে। ওহো, এত মরণ হবে না, যাই দড়ি খুঁজে গিয়ে। এই তো শালা দড়ি, মরণ মনে হয় কাছে চলে এসছে। দড়ি না চেরাগের পলতি রে, যাই চেষ্টা করে দেখি গিয়ে।
ভাই, ও ভাই, ভাই রে!
আরে সর্বনাশ, ভাই মনে হয় আব্বার উপর রাগ করে গলায় দড়ি দিচ্ছে। এ ভাই, এ ভাই, তুই কি করছিস?
যা, এই মুখ আর কাউকে দেখাবো না, একটা জামার লেগে এত বড় অপমান।
না ভাই, তুই এরকম কাজ করিস নি। তুই হিপ হপ জামা প্যান্ট লুবো বলেছিস, আমি আব্বাকে বলি তোকে হিপ হপ জামা প্যান্ট দেওয়া করাবো। তুই বাড়ি চ ভাই।
যাবো না ঘর এইখান থেকে।
দাঁড়া, আমি আব্বাকে ডেকে আসছি।
যা তোর আব্বাকে ডাকতে ডাকতে আমার মরণ হয়ে যাবে, তখন আব্বা কত চিনবে।
আব্বা আব্বা, মা মা, তাড়াতাড়ি চলো, দেখো ভাই গলায় দড়ি দিচ্ছে।
পুলিশ কে রে মা?
হ্যাঁ গো।
আরে সর্বনাশ, কুকুরের পেটের ছেলে সত্যি সত্যি গলায় দড়ি দিচ্ছি গো, তাকে আমি গলায় দড়ি দিয়ে মরতে বলছি বলি। আর চলো গো দেখি কি চোরে মা।
যা, এইটাও ছিঁড়ে গেল, মনে হয় মরণ আমার ভাগ্য নাই।
এই দেখো আব্বা, এই দেখো।
বাপজি, বাপরে, আমার কলজির টুকরু রে, আমার উপর রাগ করি গলায় দড়ি দিয়ে মরতে এসছো। ও ধন আমার, বাড়ি চলো, তোমাকে হিপ হপ জামাই কিন দেবো।
যা, তোমার মুখ দেখলে আমার পোদ জ্বলে।
কি চলে?
পোদ।
ছি, রোজার সময় বাপ মুখ খারাপ করে না, বাড়ি চলো, বাড়ি চলো বাপ।
তোমার দোষ আছে, ছেলের উপর রাগ করে ওসব বলতে হয় না।
মা ঠিকই বলিছে আব্বা, তুমি রাগের মাথায় শুধু ভাইকে বলো তুই গলায় দড়ি দি মরগা, বিষ খেয়ে মরগা, ওকে না বলো।
সত্যি আমার ছেলেকে ওইসব কথা বলা ভুল হয়েছে বল মা।
তা ভুললাই বাপ না কুজাত রাওয়া, নিজে ছেলেকে ওইসব বলে ভাগ্য বালা দড়ি পচা বলি, নাইলে কখন মরে পড়তে থাকতাম।
তা ভুল নাই।
ছি বাপ, ওইসব কুলক কইনি কথা বলতে হয় না রে বাপ। কালকে ঈদ আছে, চলো বাপ বাড়ি চলো, তুই তোমাকে হিপ হপ প্যান্ট কিন দেবো, তুই পাড়ায় পাড়ায় ফক ফক করে বেড়াবা। হ্যাঁ চলো বাপ, বাড়ি চলো।
চো ভাই বাড়ি চো।
চ বেটা বাড়ি চ।
হ্যাঁ চো বাপ বাড়ি চো, চলো গো বাড়ি চলো।
হ্যাঁ ভাতা চলো।
আবার সবার সামনে দেবো উতাকার আধ পাগলি রে। চো বাপ বাড়ি চো। আর তোমরা একটা কথা শুনো, যেসব মা বাপরা নিজের ছেলে মেয়েকে রাগের মাথায় এইসব বলো যে গলায় দড়ি দিয়ে মরতে পারিসনি, বিষ খেয়ে মরতে পারিসনি, খবরদার এইসব নিজের ছেলে মেয়েকে বলবা না। হ্যাঁ, কোনো বিষয়ে ছেলে মেয়েদের অপরে রাগ হইতেই পারে, যাদের অভাবের সংসার, কষ্টের সংসার, তাদের ছেলে মেয়েরা একটু জিদ ধরতেই পারে। তাই বলি সেই রাগের মাথায় ছেলে মেয়েদেরকে ওই ধরনের কথা কেউ কোনো বাপ মায়ে বলবা না। আর বাপ হই ছেলে মেয়েদের কাছে একটা অনুরোধ, তোমরা সব সময় ঈদ পরব এলি নিজের বাপ মায়ের অকাত দেখি দাবি করবা, কোনো সময় বাপ মায়ের অপর জুলুম করবা না। তাই বলছি, যে কোনো ঈদ পরবের দিনে, যে কোনো শুভ উৎসবের দিনে সবাইকে নিয়ে আনন্দ করার চেষ্টা করবা। তা যাই হোক, আমার Biltar Official চ্যানেলের তরফ থেকে সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।